আচ্ছা, বাংলাদেশে যদি কোথাও সান্ডার মাংস পাওয়া যায় অবশ্যই আমাকে জানাবেন, কারণ হচ্ছে আমাকেও সান্ডার মাংস খাইতে হবে এবং রিভিউ করতে হবে। কারণ এত পরিমাণে এই জিনিসটা বাংলাদেশে ভাইরাল হয়েছে ভাই, বাঙালি কোন দিন যেন গুইসাপ মেরে খায় কয় সান্ডা খায়া ফেলাইছি, মানে বাঙালির তো ভাই কোনো কিছু ঠিক নাই। তো এই ব্যাপারটা থেকে সবাই কিন্তু সাবধানে থাকবেন। তো চলেন বেশি দেরি না করে আমরা আজকের ভিডিওটা শুরু করি। সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম হচ্ছে কোথাও সান্ডার মাংস পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য। বাট বাংলাদেশে তো ভাই কোনো কফিল নাই যে সান্ডা ধরবে, ধরার পর আমরা সেটা খাবো। তো সৌদি আরব থেকে যদি কোনো কফিল বা কফিলের পরিচিত আমার এই ভিডিওটা দেখেন, ভাই বাংলাদেশে একটা সান্ডা পার্সেল করে পাঠায়েন। আমার খুব ইচ্ছা একটা সান্ডার মাংস খাবো এবং রিভিউ দিব, কারণ বাংলাদেশে সান্ডার মাংস বলে কোন দিন গুইসাপ বিক্রি করা শুরু করবে এটা আমার জানা নাই। আমি এখন আছি রংপুর জাহাজ কোম্পানি মোড়ে। এই জাহাজ কোম্পানি মোড় থেকে আজকে সকালের একটা খুব সুন্দর নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে নাস্তাটা খেলে আপনারা অনেকেই তৃপ্তি পাবেন হয়তোবা। বর্তমানে কী অবস্থা জানি না, তবে আগে আমি অনেকবার এখানে নাস্তা করেছি এবং এখানকার নাস্তা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এটা সান্ডার মাংস না, এটা একটা গরুর মাংস। বাংলাদেশের এক নাম্বার মাংস বলতে পারেন গরুর মাংস। কারণ হচ্ছে খাসির মাংস আছে, মুরগির মাংস আছে, অন্যান্য মাংস আছে, বর্তমানে ঘোড়ার মাংস আছে। ভাই এইসব মাংসের চেয়ে সবচাইতে জনপ্রিয় কিন্তু বাংলাদেশে এই গরুর মাংস। মানে যারা গরুর মাংস একবার খাইছে বা গরুর মাংস খায় বা গরুর মাংস খোর আছে, তাদেরকে আপনি যে মাংসই দেন না কেন ভাই গরুর মাংসের মতো হবে না। আপনি যতই খাসির মাংস খান, যতই যা মাংস খান না কেন, গরুর মাংস আমার কাছে অন্তত এক নাম্বার মাংস বলতে পারেন। তো এইরকমই একটা গরুর মাংস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রংপুরে অনেক ভাইরাল একটা গরুর মাংস, অনেক জনপ্রিয় একটা মাংস। বর্তমানে কি অবস্থা আমার জানা নেই। এখানে আপনার সব সময় এই গরুর মাংস খেতেই কিন্তু প্রচুর পরিমাণে লোক ভিড় করে। এই গরুর মাংসের সঙ্গে সকালবেলা আপনি এখানে বুটের ডাল পাবেন, আর এখানে আপনার এক ধরনের পরোটা পাওয়া যায়, যে পরোটাটা পার্সোনালি আমার কাছে খেতে ভালো লাগে। এখন কি অবস্থা জানি না, কিছুদিন আগেও আপনার 5-6 মাস আগেও আমি এখানে পরোটা খাইছি, ভিডিও করা হয়নি, আমার কাছে খেতে অনেক ভালো লাগছিল। যাই হোক, আমি এখন কোথায় আছি? আমি আছি রংপুর লোহাপট্টির একদম ভিতরে, রংপুর নেহাল হোটেলে। এই নেহাল হোটেল রংপুরের একটা জনপ্রিয় হোটেল। এটা রংপুর জাহাজ কোম্পানি মোড়ে গিয়ে লোহাপট্টির সামনে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে নেহাল হোটেল কই, আপনাকে একবারে দেখায় দিবে। আমি যদি এখন এই অলিগলির ভিতরে যে আপনাকে লোকেশন বুঝাতে চেষ্টা করি, অনেকেই বুঝবেন না। তাই জাহাজ কোম্পানি মোড়ে চলে যাবেন, লোহাপট্টির সামনে যাবেন, যে যে কাউকে জিজ্ঞাসা করবেন নেহাল হোটেল কোথায়, ভাই এক বাক্যে সবাই দেখায় দিবে। এই হোটেলের পরোটা 15 টাকা পিস। 15 টাকা হিসেবে পরোটা আমার কাছে মোটামুটি লাগছে। পরোটাটার প্রাইসটা একটু বেশি বলতে পারেন, তবে অন্যান্য জায়গার থেকে পরোটাটা টেস্টি ছিল। অন্যান্য জায়গায় 10 টাকায় যে পরোটা বিক্রি হয় তার থেকে ভালো বলা যায়। আর এই বুটের ডালটা আমার কাছে 10 টাকা হিসেবে খেতে ভালো লাগছে, পরোটা দিয়ে এটা খেতে ভালো যাচ্ছিল। আপনি যদি চান যে গরুর মাংস খাবেন না, শুধুমাত্র পরোটা বুটের ডাল খাবেন, ভাই এটাই আপনাকে একটা ভালো তৃপ্তি দিবে। তো আমি বলবো যে পরোটা রেট একটু বেশি মনে হতে পারে, বাট বুটের ডালটা অসাধারণ। এটা দিয়ে আপনার পরোটা খেতে অনেক ভালো লাগবে। এবার চলেন গরুর মাংসে যাই। গরুর মাংস পাবেন 4 পিস, 4 পিসের দাম হচ্ছে 130 টাকা। এখানে আপনার হাফ ফুল এই ধরনেরভাবে বিক্রি হয় না, এখানে এটাকে এনারা বলে সিঙ্গেল। এই সিঙ্গেল মাংস হচ্ছে 130 টাকা বাটি, 4 পিস পাবেন, সঙ্গে গ্রেভি পাবেন। এদের এইখানে এই মাংসের থেকে কিন্তু এদের এখানে মাংসের যে গ্রেভিটা এইটারই বেশি মানে কদর আর কি। তো চলেন এইটা দিয়ে একটু আপনার পরোটাটা খেয়ে দেখি। এটা দিয়ে পরোটাটা আসলেই খেতে অনেক ভালো লাগতেছে। অনেকেই এর আগে আপনার এদের মাংসের গ্রেভির অনেক ধরনের অনেকে সুনাম করছে, অনেকে বদনাম করছে, বাট আমি বলবো কি আগের থেকে তাদের গ্রেভিটা আপডেট হয়েছে এবং খেতে মজা লাগতেছিল, আগের থেকে ভালো লাগছে। আর এনাদের এখানে মাংসের কোয়ালিটি যদি আমি বলি, এখানকার মাংসের কোয়ালিটি বলতে মাংসের মধ্যে কোনো হাড় নাই, চর্বি নাই, মাংস একদম সলিড মাংস। তবে মাংসটা একটু শক্তভাবে রান্না করা হয়। অন্যান্য জায়গায় যদি একটু নরম মাংস আপনারা খেতে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে এই মাংসটা খেতে একটু বিরক্ত লাগবে, বাট আপনি যদি একটু শক্ত শক্ত মাংস খেতে পছন্দ করেন তাহলে এই মাংসটা অনায়াসে আপনার অনেক ভালো লাগবে। এই কারণে বলবো, মাংসটা দেখতেই পাচ্ছেন যে একটু শক্ত শক্ত, বাট চলেন এবার পরোটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। পরোটা দিয়ে মাংসর থেকে পরোটা দিয়ে মাংসের যে গ্রেভিটা আমার কাছে এটাই অনেক ভালো লাগছে। আর এখানে আপনি চাইলে পরবর্তীতে একটু গ্রেভি নিয়ে নিতে পারবেন। দেখেন আমাকে কিন্তু দিয়ে গেছে। এই গ্রেভি দিয়ে আপনি যে পরোটাটা খাবেন, আমি বলবো যে আপনার সকালের নাস্তা হিসেবে এইটা আপনার কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে আসলে এর আগে যখন আমি এখানে খাইছি নেহাল হোটেলে, যেহেতু রংপুরে থাকি অনেকবারই খাওয়া হয়েছে। এখানের বিখ্যাত খাবার হচ্ছে পুরি এবং হচ্ছে গরুর মাংস। তো পুরিটা সকালবেলা করা হয় না, সকালবেলা এই পরোটাটা করা হয় এবং এই পরোটাটাও আমার কাছে কিন্তু পার্সোনালি ভালো লাগে। কারণ হচ্ছে রংপুরে এই ধরনের পরোটা খুব একটা পাওয়া যায় না। পরোটার কোয়ালিটি ভালো হয়, পরোটাটা গরম গরম খেতে অনেক ভালো লাগে। ঠান্ডা খেলে কি অবস্থা হয় এটা আমার জানা নেই, বাট এখানকার গরম পরোটা ভাই অস্থির হয়। নেহাল হোটেলের এই গরম গরম পরোটা খাওয়ার অভিজ্ঞতা কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এখানকার গরুর মাংসটা আপনাদের কাছে খেতে কেমন লাগে সেটাও জানাতে পারেন। আর নেহাল হোটেলের পুরি এখন কেমন হয় সেটা অবশ্যই জানাবেন। যদি পুরির কোয়ালিটি ভালো হয় ইনশাআল্লাহ নেক্সটে কোনো একদিন নেহাল হোটেলের পুরি এবং গরুর মাংসের রিভিউ দিয়ে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।